প্রয়াত হলেন বহরমপুর পুরসভার কাউন্সিলর গোপাল সিংহ। রবিবার সকাল সাতটা দশ মিনিট নাগাদ তার জীবন অবসান হয় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ছেষট্টি বছর। বহরমপুর পুরসভার সাতাশ নম্বর ওয়ার্ড থেকে তিনি পর পর তিনবার congress এর প্রতীকে জিতেছিলেন। দীর্ঘদিন ধরেই তিনি দুরারোগ্য ব্যাধিতে ভুগছিলেন। এদিন তার মৃত্যুতে শোকের ছায়া জেলা congress এ। অধীর চৌধুরীর ছায়া সঙ্গী হিসেবে গোপালের প্রাথমিক পরিচয়। ভাঙনের মুখে দাঁড়িয়েও তিনি হাত ছাড়েননি বহরমপুরের রবিনহুডের। আজ তাঁর মৃত্যু ছেদ টানল সেই সম্পর্কে।